আজ যারা এখানে এসে উপস্থিত হয়েছেন তারা এই সংকল্প, এই ওয়াদা নিজেদের কাছ থেকে করুন যে আবুল সরকারের মুক্তি না ঘটা পর্যন্ত আমরা আজ এখানে যে একত্র হয়েছি আমাদের ঐক্য ভাঙবে না এবং আমাদের কার্যক্রম শিথিল হবে না। বাংলাদেশে যে মাজারগুলি ভাঙা হয়েছে সেই মাজার যারা ভেঙেছে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। বাংলাদেশে যতগুলো ধর্মীয় উপাসনালয়, যে ধর্মেরই হোক, সেই ধর্মীয় উপাসনালয়গুলোর উপর আঘাত এসেছে সেগুলির বিচার করতে হবে। এবং শেষ পর্যন্ত কথা বলতে চাই যে বাংলাদেশের সকল প্রান্তিক জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ হয়ে আজ যে নয়া ফ্যাসিবাদ আমাদের ঘাড় চেপে বসেছে সেই নয়া ফ্যাসিবাদের মোকাবেলা করতে হবে। অবিলম্বে আবুল সরকারকে মুক্তি দিতে হবে। অবিলম্বে আবুল সরকারকে মুক্তি দাও দিতে হবে। অবিলম্বে আবুল সরকারকে।